আসসালামু আলাইকুম ইসলাম দরদির ভাই বন্ধুরা, এই একটা দেখতেছেন যে মানুষ সবাই একত্রিত হয়েছে, এটা একটা নামনি আসামের মধ্যে বৃহৎ ইজতেমার আয়োজন করা হয়েছিল। আর সেই ভিডিও নিয়ে আইছি, কারণ বহুত বড় একটা সুসংবাদ নিয়েছি, যেহেতু নামনি আসামের মধ্যে আবার একটা ইজতেমার আয়োজন করা হইতেছে বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টের চাকলা মেডিকেলের পাশে, দক্ষিণ পাশে যেটা পাথার, ওই পাথারে। যেহেতু এই ইজতেমার হইতেছে 5, 6, 7 ফেব্রুয়ারিতে, আর এটার লাইখুটা গাড়া হবো 8 ডিসেম্বরে। সবাই একত্রিত হবো বলে আশা রাখছি। আর যত পারেন শেয়ার করেন, অসীম সওয়াবের ভাগী হন, কারণ ইসলাম জন্য যদি কেউ দাওয়াত দেওয়া হয় তার অসীম সওয়াব পাওয়া যায়। সেই জন্য বলছি যত পারেন শেয়ার করেন আর অসীম সওয়াবের ভাগী হন। তো এই ভিডিওটা আমি বানাইছি এই জন্যই, যেহেতু সবাই এই বহুতে গেত না আর কি। আগামী ফেব্রুয়ারিতে 5, 6, 7 এই 3 দিন বৃহৎ ইজতেমার আয়োজন করা হয়েছে বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টে চাকলাতে। যেহেতু চাকলা যেটা পেয়েছি, যেটা ডাক্তারখানা আছে, যেহেতু মেডিকেল আছে, ওই মেডিকেলের দক্ষিণ পাশে যেটা আমার একটা পাথার, ওই পাথার মধ্যে এই ইজতেমার আয়োজন করা হয়েছে। তো সবারই এই সুসংবাদ দেওয়ার জন্যই এই ভিডিওটা প্রস্তুত করছি। যত পারেন শেয়ার করবেন, আর কারণ শেয়ার করেন আর অসীম সওয়াবের ভাগী হন। কারণ আমরা একটাই চাই, যাতে আমরা এই সবাই একত্রিত হইয়া যাতে ওই জায়গায় আমরা এই নামাজ পড়তে পারি বা ইজতেমার ভাগী হইতে পারি। কারণ ইজতেমা এমন একটা বস্তু, যদি আমল করতে পারি তবে সবেরই লাভবান হন যায়। কারণ আজকাল দেখেন ধর্মের প্রতি আক্রোশ না হলে কোনো কাজ নাই। কারণ যত টাকা পয়সা করি না, ইনকাম করি না কেন, কারণ ধর্ম একটা টাইমে বহুত প্রয়োজন। কারণ একটা টাইমে সবাই ভাবে যে পরে পড়ুম, পরে পড়ুম, অমনে না, কিন্তু ধর্ম করার গেলে টাকা পয়সা করতে লাগে সবাই। সেই জন্যই কথাটা বলছি, যত পারেন শেয়ার করেন, কারণ সবাই যাতে এই বস্তুটা জানাজানি হয়। কারণ বহুতে যত পারেন শেয়ার করেন, কারণ বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টে চাকলা মেডিকেলের দক্ষিণ পাশে যেটা পাথার, ওই পাথারে 5, 6, 7 ফেব্রুয়ারিতে বৃহৎ ইজতেমার আয়োজন করা হয়েছে 6-7টা ডিস্ট্রিক্ট মিলে। যত আবারও বলছি, সেই জন্যই যত পারেন শেয়ার করেন। তাই আর কিন্তু এই ইজতেমার দাওয়াত দিলাম এই জন্যই, যেহেতু এটা বলতে পারেন যে এটা কিন্তু এটাও নামনি আসামের ইজতেমা ছিল। কারণ এই ভিডিওটা দিছি এই জন্যই যাতে মানুষের এই কথাটা মনে করে দিতে পারি। কারণ যদি মানুষের মনে না থাকে এটা কিসের ভিডিও, ওই জন্য ইজতেমার ভিডিও, ইজতেমার ভিডিও দিয়ে ইজতেমার দাওয়াত দিতেছি। যত পারেন শেয়ার করেন। আর সবের এই আশা, সবের কাছেই আমি অনুরোধ করছি, কারণ ইজতেমার দাওয়াত দেওয়াটা হলো অসীম সওয়াবের ভাগী বা অসীম সওয়াবের কাম করা। খালি যে দাওয়াত দিবেন তা না, সবাই যত পারি ওই টাইমে যেহেতু 8 ডিসেম্বরে, ডিসেম্বরের 8 তারিখে লাইখুটা স্থাপিত করা হবো, যত পারবেন এটাও জানিয়ে দিলাম, কারণ বহুতে জানেন না। ডিসেম্বরের 8 তারিখে লাইখোলা স্থাপিত করা হবো ইজতেমার। আর সবাই যাতে ওই জায়গায় একত্রিত হইতে পারি, সবাই যাতে ভাগ নিতে পারি, কারণ লাইখুটা স্থাপিত করা, লাইখুটার টাইমেও যাতে আমরা সবাই একত্রিত হইতে পারি ওই জায়গায়। কারণ ওইটাও হলো ইজতেমার ফার্স্ট খুঁটা যেহেতু গাড়া হবো ওই জায়গায়, তো ওই টাইমে সবাই ওই জায়গায় সবাই আল্লাহর কাছে দোয়া দরুদ পড়ুম বা ওই জায়গায় লাই খোঁটাটা গারবানিকে সবাই একত্রিত হমু ভাবছি। তো যত পারেন ভিডিওটা শেয়ার করেন, লাস্ট বলছি, কারণ এই ভিডিওটা শেয়ার এই জন্যই করছি, আমার লাভের জন্য না, যেহেতু বহুতেই জানে না আর বহুতেই যাতে জ্ঞাত হয় এই ভিডিওর জরিয়েতে যে বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টে চাকলাতে মেডিকেলের দক্ষিণ পাশ পাথারে বৃহৎ নামনি আসামের মধ্যে 6-7টা ডিস্ট্রিক্ট মিলে ইজতেমার আয়োজন করা হয়েছে। তো ইজতেমার ডেটটা হয়েছে, আবারও বলছি, 5, 6, 7 ফেব্রুয়ারি, আর লাই খোটাটা গাড়া হবো 8 ডিসেম্বরে। যে সবাই মনে রাখবেন আর সবাই একত্রিত হবেন। ঠিক আছে, সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।